Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours. Thank you.
অবশেষে যুদ্ধবিরতি শুরু হয়ে গিয়েছিল, সামরিক ক্ষমতা প্রদর্শন। এসকালেশন চলাকালীন অনেকেই মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিলেন যুদ্ধের। তবে কাল বিকেলে সরকারের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়। বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, পাকিস্তানের Director General of Military Operations আজ বিকেল 3:30 নাগাদ ভারতের ডিজিএমওকে ফোন করেছিলেন। এই আলোচনায় ঠিক হয়, দুই দেশই আজ বিকেল 5টা থেকে ভূমি, আকাশ ও সমুদ্রে সব ধরনের গুলিবর্ষণ ও সামরিক কার্যকলাপ বন্ধ রাখবে। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব আরও জানিয়েছেন, দুই পক্ষকেই যুদ্ধবিরতির সিদ্ধান্ত মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। 12ই মে ফের কথা বলবেন দুই দেশের Director General of Military Operations. তবে ভারত যুদ্ধবিরতিতে রাজি হলেও পাকিস্তান ছায়াযুদ্ধ চালিয়ে যেতে পারে বলে আশঙ্কা রয়েছে। ফলে ভারতের সেনাবাহিনীকে এই মুহূর্তে সতর্ক থাকতে হচ্ছে। এবার আসছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার কথা। এই যুদ্ধবিরতির নেপথ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার বক্তব্য, ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘ আলোচনার পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। এই দায়িত্ববোধ ও প্রজ্ঞার জন্য দুই দেশকেই অভিনন্দন। সরকারি সূত্রের দাবি, জাতীয়_নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর গত কয়েকদিন ধরেই মার্কিন প্রশাসনের সঙ্গে টানা আলোচনায় ছিলেন। প্রধানমন্ত্রীকে নিয়মিতভাবে অবহিত করা হচ্ছিল আলোচনার অগ্রগতি নিয়ে। ভারত এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সম্পূর্ণ নিজের শর্তে, নয়াদিল্লির দাবি এমনটাই। এদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এক বিবৃতিতে জানিয়েছেন, ভারত ও পাকিস্তান সামরিক কার্যকলাপ বন্ধে একমত হয়েছে। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের অবস্থান কঠোর এবং আপোষহীন। এই অবস্থান ভবিষ্যতেও বজায় থাকবে। ভারত এও স্পষ্ট করেছে যে কোনো ধরনের সন্ত্রাসবাদী হামলাকে ভবিষ্যতে যুদ্ধ ঘোষণার সমান হিসেবে বিবেচনা করা হবে।
এই নীতি আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে বলেও কিন্তু সূত্রের খবর পাচ্ছি আমরা। কূটনৈতিকদের মতে মূলত আন্তর্জাতিক চাপে পাকিস্তান যুদ্ধবিরতির জন্য রাজি হয়েছে। আইএমএফ থেকে $1 বিলিয়ন ঋণের প্রথম কিস্তি ছাড়ের শর্তস্বরূপ আমেরিকা যুদ্ধবিরতির দাবি জানায়। অবশিষ্ট অর্থ তখনই দেওয়া হবে যদি ইসলামাবাদ চুক্তির পুরোপুরি বাস্তবায়ন করে। এই আর্থিক চাপে পড়ে পাকিস্তান দ্রুত ভারতের সঙ্গে আলোচনায় আগ্রহী হয়। ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, উচ্চমাত্রার যুদ্ধ প্রস্তুতি বজায় রেখেই যুদ্ধবিরতির নিয়ম পালন করা হবে এবং পাকিস্তান যদি আবার আগ্রাসী মনোভাব দেখায় তবে উপযুক্ত জবাব দেওয়া হবে। তবে ওই যে পাকিস্তানের কাছ থেকে এই মুহূর্তে বোধহয় ভালো কিছু আশা করাই মুশকিল। রাতটুকু পোহানো তো দূরের কথা, 4 ঘন্টাও কাটল না, এর মধ্যেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণ করল পাকিস্তান। জম্মুতে এলওসি বরাবর ব্যাপক গোলাগুলি চলেছে বলে খবর। এক্স পোস্টে সংঘর্ষ বিরতির কথা জানিয়েছেন খোদ জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এলওসি বরাবর একাধিক স্থানে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গুলি এবং মর্টার চালাতে শুরু করেছিল পাকিস্তানি সেনা। একাধিক সূত্র মারফত এই খবর সামনে এসেছে। আখনুর, রাজৌরি এবং আর.এস. পুরা সেক্টরেই মূলত গোলাবর্ষণ চলেছে। জম্মুর পালানওয়ালা সেক্টর থেকেও গোলাগুলি চলার খবর সামনে এসেছে। কাশ্মীর এবং শ্রীনগরে একাধিক বিস্ফোরণের খবর নিশ্চিত করেছে জম্মু কাশ্মীর পুলিশ। ফলত না, এই খবর মিথ্যে নয়। লালচক, সাফাপোরা এবং বিবি ক্যান্টনমেন্টে বিস্ফোরণ ঘটেছে বলে জানা গিয়েছে। উধমপুরে সন্দেহজনক ড্রোনের গতিবিধির খবরও পাওয়া গিয়েছে। সংঘর্ষ বিরতির খবর সামনে আসার পরই এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এই ঘটনায় বিস্মিত তিনি। ওমর লিখেছেন, সংঘর্ষ বিরতির পর হলোটা কি? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ পাচ্ছি। আগেই বলেছি, সংঘর্ষ বিরতির ঘোষণার পরেই সেনার তরফ থেকে সাংবাদিক সম্মেলনে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে চুক্তি ভেঙে গোলাগুলি চালালে উপযুক্ত জবাব দেবে ভারতও। পাশাপাশি এও সামনে এসেছিল যে সংঘর্ষ বিরতি হলেও বাণিজ্য, কূটনীতি এবং আর্থিক ক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে আর কোনো সমঝোতার পথে হাঁটবে না কেন্দ্র। শুধু তাই নয়, ভারতের বিরুদ্ধে যে কোনো জঙ্গি কার্যকলাপকে দেশের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা হবে বলে জানিয়ে দিয়েছিল কেন্দ্র। এখনো পরিস্থিতি স্বাভাবিক হওয়ার দিকে আসেনি বলেই দাবি করেছেন কূটনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যেই বিএসএফকে যোগ্য জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। দেওয়া হয়েছে free hand।
The armed forces are maintaining a strong vigil on the situation. They have been given instructions to deal strongly with any instances of a repetition of the violations of the borders along the international border as well as the line of control.
দেখুন, ইট ছুঁড়লে পাটকেল তো খেতেই হবে। ভারত আর সন্ত্রাসবাদ সহ্য করবে না, এইটুকু এই মুহূর্তে অন্তত সবার কাছেই জলের মতো পরিষ্কার।